জামাই খুব ভালো, বড় বড় মাছ কিনে দিছে, আমার মন খুব ভালো। এই যে জামাই
আজকে দেখা যায় বস্তা ভরে মাছ লইছ। কয় কেজি? দুই কেজি, তিন কেজি,
পাঁচ কেজি, পাঁচ কেজি
কত?
আড়াইশো টাকা কেজি।
এটি গরলে যাও, কাগজ দাও না লেনা রাহা, মাছ কাটলে বস্তা আছে।
কাগজ বিছাইলাম মাছ কাটবার জন্য, এই যে মাছ, বড় বড় মাছ।
মাছ কাটবো কেরা?
হ্যাঁ
কাটবো কেরা মাছ? ও বাবা, মাছ কাটবো কেরা?
হ্যাঁ, আখি মাছ কাটতে আছে।
আখি, আখির মায় কাটবো না।
হ্যাঁ, আমার লোক দেখা আছে নাকি?
মাছগুলো একবারে তাজা হাওরের মাছ। এই যে এখন হাওর থেকে বিভিন্ন ছাটা ফালায় না, এই যে ছাটা অনেক আগেই দিয়ে রাখছিল। এই যে এই জায়গায় মাছ আছিল, একটু সরায় সরায় এই যে মাছগুলা ধরছে। এখন আবার ছাটার মাঝে ডালপালা ফালাই রাখতেছে। এটি সরায় কি করে, জাল দিয়ে, অনেক বড় জাল আছে, এটার বলে বড় জাল, ওই জাল দিয়ে চতুর্দিক দিয়ে ব্যাট দিয়ে ব্যাট দিয়ে তারপরে এই মাছগুলা ধরে। যারা যারা মাছ খাইতে চান আমাদের হাওর এলাকায় আইসা পারেন মাছ খাওয়ার জন্য নিমন্ত্রণ রইল। সত্যি এই মাছগুলো অনেক স্বাদ। কালকে একটা আনছিল, কালকে পাইছে না বেশি, যে একটা পাইছিল প্রায় সাতশো গ্রামের মতো। আজকে অনেকটি পাইছে, এই যে নিয়ে এলো একসাথে। সবসময় মাছ এখন পাওয়া যায় না, এই যে মাছ কিন্তু ফাটায় যায় শহরে।
তোলানি অনেকটি মাছ, আর একটা সময় লাগবো, আর এখন বেশি সময় রাখলে নরম হয়ে যাব। তাজা থাকতে ছিল, তাজা থাকতে চলাইতে মাছটা খুব ভালো হয়। এই যে ছোলাগুলো উঠটা যায়, একটু নরম হয়ে গেলে করে মাছের এই চামড়া চামড়া উঠে ভিতরে সব একবার ঢাইলা যায়। চিল্লাস দিয়া খাইতে দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ ভাজি করে দিব না, মাছ ভাজি দে ভাত করে। তুই ওর কাছে যা, একটু আদর করবো না, যা। আগে গাড্ডার ধরছে, অন্যের ভয় হয়ে যাইত না। আমার বড় বিড়ালটা এটা ভয় পায় কুকুর রে, ভয় তো যে সারা বর্ষাকাল বড় তো আইছি না বাড়িতে, এখনো ভয় পায় ঘর থেকে বের হয় না। আর এই ছোটটি কিন্তু বিরাট শিকারি, ওডি আবার ওডির সাথে মিশিয়ে গেছে, ভয় পায় না, থাকে একসাথে। একটা মাছ কাইটা নিয়ে গে ভাজি করবো, ভাজি খাইবো বলতেছে। একবার এটি অস্থির আছে, দিয়া লই স্থির করি দিয়া। তুই ছায়া ছায়া দেখ, তুই তো খাস না নে, যেমন খাসা মাছ খায় না। হ্যাঁ বিরাট শক্ত, বাড়তি হয়ে গেছে মাছ, সাবানের মতো পিছলা হয়ে গেছে, ধরন যায়। দয়াল গুরু তোমার নামে শুরু করলাম কাটা। চিল্লাস করে খাইল যাস। দেখি তেল তোল আছে, তেল আছে, মাছের তেল দিয়া ভাত খাইলে ভাজি দিয়া খুব স্বাদ, আর কিছু লাগে না।
এটা তো আলগা হতে পারতেছে না, এটা থেকে একটা লাগবে রে, তাহলে সহজে হয়ে যায়, টানাটানি লাগবে না। হয়েছে যে অনেক তেল, তেলে ভর্তি, এই যে এগুলা সব তেল। নে শান্তি নেই, অশান্তি। হুম মিস না রে। এই যে মাছ কাটলাম, এই মাছ এখন ভাজি হবে, ভাজি খাইব। অন্য কিছু রান্না বান্না হয়েছে সকালে। এই যে মাছ। বাবা মাথা কিন্তু রাখতে না, রাখতে না দিতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মানে আপনি তোর কল লাগিয়া আমি আটটা লাগিয়েছি আপনার।
কি না আমাকে মধ্যে লাগে, একটু পর পরই লাগে, এটা লাগা কোনো সমস্যা না, এই লাগে এই মিটে, হ্যাঁ এটা কোনো বিষয় না। হঠাৎ করে এইদিকে কি মনে করে?
হুম, এই যে আইসি, এই যাইছিলাম একটা কলের ইয়াও আছে, মানে কলটা মাঝি বাড়িত করাইছে, মানে হিন্দি নিয়ে বুলি কই আছে কলটা,
হুম,
মানে করাই আছে, মানে এটা আমরা করবাম কি, নাহলে আমরা কইছি না যে করণের কথা, মানে এইটার লাগিয়ে আইসলাম, কইছি না হিন্দি একটু ঘুরান দিয়ে যাই।
ও তাই আইসেন জরেন একটু ঘুরান দিতে বেড়াইছেন, ওই মাঝিপাড়া কল দিবেন।
আয়া।
ও বউ কেমন আছে?
হুম, বালাই আছে,
বউ হুম, বাচ্চাটা ভালো আছে না?
বালাই আছে।
হ্যাঁ
আপনি বাচ্চারা বালাই।
আছে, ভালোই আছে, এই তো মোটামুটি, এই অ্যালার্জি হয়। তে ভাই আর আমি কথা কবার চাই, আইসেন যখন কথাটা আমার শুনতাছেন?
হুম, শুনতাছি।
শুনতাছেন? আগামী মঙ্গলবার, আজকে কি বার?
হ্যাঁ, আজকে হইছে গিয়া সোমবার।
সোমবার। আগামী মঙ্গলবার ভাই আপনি দয়া কইরা দয়া কইরা আমার একটা আমন্ত্রণ রাখা লাগবো, নিমন্ত্রণ, যেটা আমন্ত্রণ নিমন্ত্রণ।
কোনখানোর আউন লাগবো?
এটা হলো এই যে এই বরকামনি ইয়ে মসজিদ আছে না যে পাশে, এই যে মসজিদ মাদ্রাসা, এই যে টেম্পো স্ট্যান্ডে ওই, হ্যাঁ থাক যাক যাক মাঝে বোগা ওইদিকে ওই কাজ আছে, এই যে কাজ, ওই যে পাতা পুতা সিট আছে ওই মাদ্রাসায় না, বিদেশে থাকে এক আমার বোন লাগে,
আয়া আয়া। ও হুম
লাগছে রাখবো না।
উনি এই বাচ্চাকে কিছু সবাই আর কি খানা পিনার ব্যবস্থা করছে, খাসির মাংস।
ও
আমি আজকে খাসির মাংস সকল ব্যবস্থা মোটামুটি সম্পন্ন করে লাইছি। কালকে সকালবেলায় মাংস টাংস সবাই ভরবো, বাবুর্চি আছে, রান্না বান্না হইব। আপনি দয়া কইরা দুপুরে এসে খাইবেন।
কালকে?
হ্যাঁ কালকে।
হ্যাঁ, দুহর দুহর একটু বাটিলে আউন দিত না?
আল্লাহ নিয়ে যাইবা আবুরে টিকা লয়তো না,
মানে বাটি বেলা তো এখন কি
কাল্লা মঙ্গলবার আবুরে টিকা লয়তো না, হ্যাঁ হাল্লা যাইব না।
কেরা
আকি এর টিকা লয়তো না কাল্লা মঙ্গলবার।
আপনি আছেন কি লিখে?
আমি তো এনে দান ভাঙাইব, আজকে খামলাইছি না, দান ভাঙাইছে, খাইলে দান ভাঙাইব।
আমার প্রোগ্রাম আছে, আমার প্রোগ্রাম আছে,
হ্যাঁ তো তখন হ্যাঁ একলা যাইব না
একলা যাবো। ইয়ার আছে না,
খেলা
নিপা আছে না,
নিপা আছে, নিপা করার মধ্যে হ্যাঁ এন থেকে আবুরে হলে একলা যাইব না মা।
একলাই যাবে না। আমার
শুনা প্রোগ্রামে তো তার সকাল টানে তো যাবা, এরে এরে টিকাটা লয় বাবা, এর বা
হ্যাঁ আমি বুঝবনি পরে।
টিকাটা লয় আইয়া হবার তোমার খামে না কইর নি।
তাহলে তাহলে ভাই কি রাখতে পারবেন?
হ্যাঁ, দেওয়া রাখতে পারবাম।
তাহলে ওই যে একটা আজান দেয় না, ওটা ওটা কি কয়,
আসরের আজানের আগে যাইয়াম
আসরের আজান, মানে যে বিকালে যেটা দেয়।
না, অকল সন্ধ্যা সময় একটা দে, একটা দে এই সীতা বিল থাকতে,
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সীতা বিল থাকতে আমি এর আগে আইতারবাম।
তার আগে আমার কথা হলো সবার সাথে বসিয়া খাওয়ামো।
ও সবার সাথে আমি যাই, আমি একান্ন একান্তি যাই আয়র বাম।
কনে যাবেন?
বড়গুন একটা টিবুল আছে আর যাই আমি সাতজন, টিবুলটা বেশি দিস না, কম দিফে করিয়া তুইয়া বাই বাই আয়র বাম মারি ইয়ার আগে হাজা লাইয়া
হুম, হ্যাঁ তাহলে দুইটা আড়াইটার দিকে আসতে পারবেন না?
এই। হ্যাঁ, দুইটা আড়াইটার দিকে আসতে পারবা
তাহলে আইসা বলেন, আপনি আছেন আর হেকমত ভাই আছে।
কেলা।
হেকমত ভাই, ওই যে হেকমত ভাই, ওই যে যার ঘর বাড়ি করে দিছি, ও উনি, ওনারও আমি কমু খাওয়ার জন্য, মানে ওনারা আমি বলি নাই, যার কাজকে বলুন নি।
আয়া
তাহলে মন থাকবো।
মনে থাকবো আমরা আয়াম নে
আমি আবার হে আপনার বাড়ি যাবার চাইছিলাম, বললাম যে তাহলে থাকি অনেক পাইছি যখন
না, আয়াম নে, আমি আয়াম নে, আয়াম
আইবেন তো। আচ্ছা,
আয়াম।
জিনিস তো।
উমরা গেছিলে কেন গে?
দরকারে বৌদিরা ডাকবি,
কি এগুলা জিনিস রাখবা?
চুলা রাখতাম শৈল বাসার চুলা।
হ্যাঁ, শোল গোসার ছোলা
কত যাবি?
আমার দৃশ্য
ছোটো দড়ি দশ টাকা দিয়ে যান, দুইটা দিয়ে লাইন বিশ টাকা দিলে ছোটো
না আপা, না বৌদি,
কথা কথা কি করবো না।
আমরা তো দাম চাইছি না।
নিয়ে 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 এই আমার জামার জামার পকেটে আছে, নিয়ে বাকি আছে।
চিন নিবেন? এটা নেন, চিন নিলে এটা নেন।
এই ভালো দেখে দেখছি ভাই একটু ভাইসা।
এটা একশো টাকা এই গ্যারান্টি দেওয়া, এই যে কাঠটা তুই দিবেন, লং গেলে তুই দিবেন। আমরা চিনি বোন, আমরা অনেকদিন ধরে আই, আমরা তুই দিবেন, টাকা ফেরত দিয়ে দিবেন।
রং গেলে বাহারে
আমরা তে করে গোলাপ কইরা বাইতে ভাইয়া দু চিনে তেলে
সবসময় দিলে রং উঠতো না।
সব না, এক ছয় মাস ব্যবহার করা পুরো মতো ব্যবহার করতে পারবো।
কোন খাটটা? এই খাটটা দিয়ে দেন, এই খাটটা দিয়ে দিলে পরে আপনার আরেকবার আইনা দিয়ে দেন যাব।
এই যে কাঠটা পেয়ে যাবে, আমরা ন হ্যাঁ দিয়ে দিবেন। আমরা লো তো আমরা সবসময় বৌদি একটা কথা কি, ছোট ভাই একটা কথা বলি, আপনারা এই বই নিচে আমি এই যে পাঁচটা ছয়টা ছিলেন ছিলাম ছয়টা আপনার মতন বই নিচে দিলে কি আমরা কথা করে আমরা হ্যাঁ সব ঠিক না ছুটবো না, আমি দেখাই।
কম হয় না, আশি টাকা দেন। ইয়েটা ভালো আছে, এটা সেপ্টেম্বর
এগুলা কি
আমি আনতাম না হানি
এটা গাছের খাওয়া
একদম আশি টাকা রাখেন। আরে
কার নিকে আনছেন?
ওই বো ওই বো
দহন লাগবে না,
আচ্ছা দাদা, আমি এই
ও গোপনে টানাটানি করে।
দহন লাগবে না, ভালো না।
দম লাগবো, দইয়া টইয়া তো ইয়া হরণ লাগবো।
বিশ টাকা আর ষাট দিবেন।
ষাট টাকা লাগবো।
আমি এই যে বালা হইয়া দইয়া বাদে আমি আপনার দেখাই যাই আমি কিরম
হুম,
বিশ টাকা
তিরিশ টাকা।
ইয়া গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, কেমনে কি করা লাগে একটু বুঝিয়ে দেন।
সারাদিনে দশ
আর মা পারলে কবিরাজ রে হাজার খানি টিয়া দিয়ে দেন।
বিশ টাকা দেন, তিনটে দেন, আপনার জন্য
অনেক একটু দেখায় দেখাইয়া দিয়া যায়।
মাথা চুল আছে, কান কিনে কানে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করে সোজা করে বা সোজা করে নেহা চশমা বলে পরে
চশমা মাথা এটা একটা স্টাইল না গোমনি
নাকে নোকে বাজাইয়া তারে দিও।
না, এটা পৌষিরে দেন, পৌষি খালি হাই আর কই
কি করছ ম্যাডাম হইছ? হ্যাঁ হে রে ম্যাডাম রে, সোজা করো।
না সে করে না,
হুম
ঠান্ডা ভালো দে, ঠান্ডা ভালো দে। মা গোড়ে কিতা ঝামেলা ঝামেলা।
ও গপ করতা তুমি, তুমি গপ করতা।
কুলাই বাবার কুলাই।
হুম, ওইটার ওইটার থাকবো না পয়সা, দেখছ কেমন খালি বেড়াই তো।
হুম,
না না না,
খালে আমার কুলাইব।
আমাদের আর বাসনপত্র নাই, তোমাদের জন্য নিয়ে আসলাম।
হুম হুম হুম, দাও আর কি করুন, খেয়াল।